এই টিয়া পাখিটা দেখো কত।
এতটা খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে, কিছু বলার মতো ভাষা নেই বন্ধুরা। দেখো তো, দেখো এই পাখিটা কত সুন্দর একটা পাখি, দেখো কিভাবে তার জান চলে গেছে। দেখো মানুষ কত ভয়, মানে কত শয়তান হতে পারে তোমরা ভাবতেই পারো না। আজকে আমি একটা বাগানে ঘুরতে আসছিলাম, আসার ফলে দেখতে পাই যে এই পাখিটা মানে মরে আছে, মরে পড়ে আছে। তো আমি কিভাবে বুঝতে পারি যে দেখি যে একটা মানে করো শিকারিরা যারা মানে শিকারি হয় তারা এইভাবে পাখিটাকে বাটুল দিয়ে মারছে, মারার পর একে মারার পর একে খুঁজে পায়নি। তো আমাদের এখানে যে একটা বাগান আছে, ছোট বাগান আছে, ওই সেই বাগানের নিচে পড়ে পড়ে থাকে। তো নিচে যে পড়ে থাকে, তারপর আমি বাগানে আসি, ঘুরতে আসি, তখন ঘুরতে আসি দেখতে পাই যে হ্যাঁ এই যে এটা কী পড়ে আছে।
তোমরা দেখতে পাচ্ছ সকলে, এটা হচ্ছে টিয়া পাখি। এই টিয়া পাখিটা মারা গেছে।
তারপর যখন দেখি যে এই টিয়া পাখিটা হয়, তো বন্ধুরা সত্যি এতটা খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে দেখে, মানে কোনো মানে মানে কোনো ভাষা নাই যে তোমাদের কাছে প্রকাশ করবো যে পৃথিবীর মধ্যে যে এত একটা এত সব থেকে যে সুন্দর পাখি, যে যে এই সুন্দর পাখিটাকে দেখো কীভাবে পড়ে আছে।
তো একটা টিয়া পাখি মারা মানে।
দেখো আজকে এদের কারণেই পাখিগুলা দেখো, এই টিয়া পাখি, চন্দন টিয়া পাখিটা, যে গ্রামের টিয়া পাখি, এই টিয়া পাখিটা হচ্ছে আজকে বিলুপ্তির পথে। দিন দিন এইভাবে মানুষের অত্যাচারের জন্য আজকে টিয়া পাখি, এত সুন্দর পাখি বিলুপ্তির পথে।